না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
উনি ছাদে গিয়ে আমাদের বাড়িওয়ালা বিপ্লব সাহেবকে বলছে উনি গাঁজা খাবে কিনা।
লোকের কথা শুনে যদি মার্কেট চিনতে পারো তো চিনা গেলাই, আর নাইলে হারায় গেলা।
কিরে, তুই এখন এই জায়গায় দাঁড়ায় আছিস? হ্যাঁ, এই তুই যাস নাকি? তোর লজ্জা শরম বলতে কিছু নাই?
আরে সবাই যদি তোরা খারাপ ব্যবহার করে তোরা কই যাইব?
ওর লগে কি ভালো ব্যবহার করবো? তুই যা বেরো।
যদি কোনোভাবেই আপনার জন্য এই সংসার করা সম্ভব না হয়ে ওঠে, আপনি আর মামা সেপারেশনে চলে যান।
Good morning sir.
Good morning, কেমন আছো?
আমি তো খুব ভালো আছি। আপনি আমাকে যেই ভালো রাখছেন, ভালো না থেকে পারি? আপনি কেমন আছেন স্যার?
আমি খুব ভালো আছি।
ভালো থাকবেন। আপনাকে দেখেই মনে হচ্ছে আপনি খুব ভালো আছেন। তা কোথায় ছিলেন স্যার, কোথায় গিয়েছিলেন?
আর বলো না, বাড়ি গেছিলাম, গ্রামের বাড়িতে। যেই চিল হইছে, মানে হেভি মজা করছে অনেকদিন পর।
শুনেন, এই সমস্ত ভণ্ডামি কথা না বলে যেটা সত্যি কথা সেই সত্যি কথাটা বলেন। কাকে নিয়ে কোথায় গিয়েছিলেন?
মানে কি তুমি এগুলো- আমি আবার কাকে নিয়ে কই যাবো? তুমি জানো না আমি গ্রামের বাড়িতে গেছিলাম। ওখানে গিয়া বুঝো না একদমই নেটওয়ার্ক নেই, বন্ধু বান্ধবদের কারাগারের মধ্যে পইরা মানে কি যে একটা বিতিকিচ্ছি অবস্থা। বাট খুব মজা হয়েছে, চিল হয়েছে।
হ্যাঁ, গার্লফ্রেন্ডকে নিয়ে তো মানুষ এমন জায়গায় খোঁজে যে জায়গায় কোনো নেটওয়ার্ক পাওয়া যায় না। নিশ্চয়ই আপনি এমন একটা জায়গায় চুজ করেছিলেন। বাহ, খুব ভালো, খুব চিল হলো না? বাহ, খুব ভালো লাগলো, খুব ভালো।
আর বিশ্বাস করবি বাসা, আমার মানে মোবাইলে এক ফুটা নেটওয়ার্ক ছিল না যে তোমার একটা মেসেজ পাঠাবো।
হ্যাঁ, গার্লফ্রেন্ড নিয়ে তো মানুষ এমন জায়গায় যায় যেখানে গেলে একদম নেটওয়ার্ক পাওয়া যায়, নেটওয়ার্কের বাইরে চলে যায়, যাতে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারে। এই নেটওয়ার্ক ছিল না, সমস্ত ফালতু কথা বলো আমাকে। নেটওয়ার্ক ছিল না, তুমি একটু নেটওয়ার্ক পাওয়ার চেষ্টা করছো। মানুষ নেটওয়ার্ক পাওয়ার জন্য কত কিছু করে, অনেক সময় বাথরুমের চিপায় পর্যন্ত চলে যায় নেটওয়ার্ক খোঁজার জন্য। একবার চেষ্টা করছো নেটওয়ার্ক খোঁজার?
একবার না, আমি তোমার জন্য হাজারবার চেষ্টা করছি। আমি চিপায় গেছি, বাথরুমের চিপায়, বাজারে গাছের উপরে উঠা। আমি যে মানুষ গাছে জীবন উঠি না, আমি গাছে উঠে এমনি এমনি ধরে ধরে নেটওয়ার্ক করছি। যখন নেটওয়ার্ক পাই নাই তখন বিরক্ত হয়ে এয়ারপ্লেন মোড দিয়ে আমি ফেলাই রাখছি মোবাইলটা। বাট বন্ধুদের সাথে খুব আড্ডা হয়েছে মোবাইল রাখার পর, তাই না?
হ্যাঁ, এরোপ্লেন মোড দিছো যেন গার্লফ্রেন্ডকে খুব ভালো করে সময় দেওয়া যায়, তাই না? এই সমস্ত আজাইরা কথা আমার সাথে একদম বলো না। তোমার এই সমস্ত বানানোর নাটক শুনতে আমার একদমই ভালো লাগতেছে না।
বিপাশা, বিশ্বাস করো আমি খুব টায়ার্ড, অনেক জার্নি করে আসছি। এখন না এই ঝগড়াগুলো করতে ইচ্ছা করতেছে না। আমি তো রুমে গিয়ে ফ্রেশ হই, তোমার সাথে পরে কথা হবে।
জি স্যার, আপনি আসলে অনেক টায়ার্ড, আপনাকে দেখেই অনেক টায়ার্ড লাগছে। আচ্ছা স্যার, আপনি তো টায়ার্ড, তাহলে আপনার জন্য কি মেক করে দেওয়া যায়? আপনি কি ঠান্ডা জুস খাবেন অথবা লাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস? আপনাকে একটু ব্যালেন্স শরবত করে দিব?
এসব কিচ্ছু লাগবে না বিপাশা, আমার বিপাশাকে দেখে আমার সব পিপাসা মিটে গেছে। যাও, যে কাজে যাচ্ছিলে যাও, আমি ফ্রেশ হয়ে সবকিছু ঠিকঠাক হয়ে তোমার সাথে সন্ধ্যা দেখা করতেছি।
হুম, ঠিক আছে, যাও গিয়ে ফ্রেশ হও।
কই যাচ্ছ?
আমি একটু এমনি নিচে একটা কাজে যাচ্ছি।
তাড়াতাড়ি ফিরে এসো, সন্ধ্যা দেখা হবে। বিপাশারে দেখা আমার তোর পিপাসার বাইরে গেছে, ঠান্ডা পানি খাইতে গো।
নাবিলা, এই নাবিলা, নাবিলা।
কি রে, এরকম নাবিলা নাবিলা করছিস কেন? হ্যাঁ, কি দরকার নাবিলাকে?
না মানে ওই যে নাবিলা, লাবণী আসছে তো, লাবণী এসেই বারবার বলতেছে নাবিলা কই, নাবিলা কই, নাবিলা কই, এই জন্য নাবিলাকে খুঁজতেছে।
তোর বউ চলে আসছে অলরেডি। আর এই কথাটা তুই আমাকে না বলে, আমি তোর বড় বোন, আমাকে না জানিয়ে নাবিলা নাবিলা ডাকাডাকি শুরু করছিস।
না পা, হয়েছে কি, নাবিলা লাবণীকে বুঝায় নিয়ে আসছে, এই জন্য লাবণী বারবার বলতেছে নাবিলা কই, নাবিলা কই, নাবিলা কই।
নাবিলা কই নাবিলা কই এটাই তো বলবে। এই বাড়িতে যে মুরব্বী আছে সেটার দিকে তো তার খেয়াল নাই, এসব তো শিখেই নাই। বেয়াদব একটা ফ্যামিলির বেয়াদব একটা মেয়ে। যাক, আমি এইটা নিয়ে আর কথা বলতে চাই না। আমি নাবিলার কাছে প্রমিস করছি যে আমি ঝগড়া লাগিয়ে এরকম কোনো কথাই ওর সাথে বলবো না, ইনফ্যাক্ট কথাই কম বলবো, বাস আমি ওর সাথে কথা বলবো না তেমন।
আপা, আমাকে তুমি একটা প্রমিস করবা?
তোর আবার কি প্রমিস?
তা আমি বলতে চাচ্ছি কি, মানে লাবণী যেহেতু চলে আসছে, লাবণী তোমার বাড়ির সব রান্নাঘরের কাজ টাজ থেকে শুরু করে বাড়ির সব কাজ, আনাচে কানাচে সব কাজ লাবণী করবে। তুমি শুধু তোমার বেডরুমে পায়ের উপর পা তুলে খাবা, এই কাজটা করে তুমি লাবণীর সাথে কোনো কথা বলতে যাও না।
ও, ভালোই ধান্দা ফিট করছিস। হ্যাঁ, আমাকে ঘরের মধ্যে বন্দি করে তোর বউকে কাজের বাহানা দিয়ে পুরা রাজত্ব আদায় করে নিবি, তাই না? <laughs> বুঝতে পারছি, কিন্তু সেইটা আমি হতে দিব না, একেবারেই হতে দিব না। আমি নাবিলার সাথে এই প্রমিসটাই শুধু করছি যে আমি তোর বউর সাথে ঝগড়াও করব না, কোনো কথাও তেমন বলবো না। বাস, কথা না বললে তো ঝগড়াও হবে না, তাই না? এতে তুই খুশি তো?
একদম 100% আপা, তুমি এই কাজটাই করো, লাবণীর সাথে কোনো কথাই বলতে যাও না, আর ঝগড়াও হবে না।
ঠিক আছে, তুই খুশি থাকলে আমি খুশি।
আমি খুশি আপা, আমি অনেক খুশি এই কাজটাই।
তুই তোর বউকে কোলে নিয়ে বসে থাক, বাস।
ভাই আসবো?
আয়।
ভাইয়া আমি আসলে
এই দেখ, আমি খুব ভালোভাবে জানি আমি কি করছি। একটা ছেলে বাড়িতে থাকতে পারতেছে না, তার নিজের বাড়িতে সমস্যা, সে আইসা তোর কাছে সাহায্য চাইছে, তুই তার এই বাসা থাকতে দিছিস, ব্যবস্থা করে দিছিস, খাওয়া দাওয়ার ব্যবস্থা করছিস, আর কি করবি তুই ওর জন্য? কারণ সে যদি উল্টাপাল্টা করে সে দায় তো তোর না, আমি তোর উপরে খেপি নাই।
হবে, ঠিক আছে ভাই, বুঝছি ভাইয়া, কিন্তু আমি তো শ্যামলার ব্যাপারে কথা বলতে আসিনি।
আবার কি হয়েছে?
না ভাই, ওই যে আমাদের গ্রামের একজন ভাই আছে না, ওই যে আপনাদের দুই ভাই ছোট মারুফ ভাই, জমি জমি বিক্রি করে ইটালি গেল।
ও হ্যাঁ মারো, হ্যাঁ
ভাই উনি তো ঢাকায় আইছে।
ও তাই নাকি, দেশে আসছো?
দেশে মানে কি ভাই, আমার বাসায় এখন।
ও কেন, কি হয়েছে ওর সাথে, কি হইলো?
ভাই ওরা আমি দেখতানি না ভাই, ও ঝামেলা আছে ওর মধ্যে, একটা ফাউল। ওর কারণে আব্বা আমার বলতেছে যে তুই বাসা থেকে বের হয়ে যাস। ও আপনি জানেন না যে আব্বা ওই আমার যে চাচার টাকা দিছে ফ্ল্যাটের টাকাগুলা, তো এটা যে ঝামেলা চলতেছে, ও পাকটা মুখে কি চাচা আপনি টেনশন করেন না, মনে করেন আমি আপনার ছেলে, আমি আপনার হেল্প করতেছি ব্যাপারগুলা, তো হেল্প করি ভালো কথা, তো ঢাকা আসার কি দরকার, আমার বাসায় আসার কি দরকার, ও বাসায় উঠছে ভাইয়া। এখন ওর জন্য আব্বা আমার কথা শুনেছে, কয় বের হয়ে যা, বের হয়ে যা, তুই আমার সন্তান না, সন্তান আমার মারুফ। ভাইয়া আমি নিতে পারতেছি না।
আরে না, এভাবে দেখার কিছু নাই। ও আসছে ওর মতো ও থাকবে, তুই তোর মতো থাকবি, এভাবে তো দেখার কোনো ঝামেলা নেই। আর ও যেহেতু আসছে মামার একটু হেল্প করতে করতে দে, সমস্যা কি?
ভাইয়া হেল্প তো মানে ওইখানে বসেও করা যায়, করা যায় না। আপনি একটু আব্বার বইলা ওরে বাসা থেকে বের করার ব্যবস্থা করুন না।
না, এটা হয় না। আমি আমি আটবানের এত একটা ফ্যামিলির ভিতরে কথা বলতে গিয়ে পারি না, এটা এইভাবে ঠিক না। তোর যদি বাসায় থাকতে আনকমফোর্টেবল লাগে, অত সারা জীবন এখানে থাকবে না, তুই এনে থাক, সমস্যা কি?
ভাইয়া ঝামেলা তো ওইটা না, ঝামেলা তো অন্যটা ভাইয়া, ওর উদ্দেশ্য তো আরেকটা।
কি হয়েছে বল, বল, রাগ করছিস কেন বল?
আরে গ্রামে আপনাকে মারছিলাম ও।
আচ্ছা কি হয়েছে বল না।
ভাইয়া ঝুমুরে বিয়ে করতে চায়।
মানুষ নাই তুই?
না না আপনি কর না, তাহলে ওরে মারি, এখনই মারি। আমি এই লোকে চাইছি ভাইয়া, আপনি শুধু একবার কয়ে দেন, আমি ওর ঘরে ঢুকে মারবো।
না না ঠিক আছে, আমার বলা উচিত হয়নি, যাই হোক। আরে মাথা ঠান্ডা রাখ, কোথায় গরম হোস না। মানে
ওর মধ্যে একটা অশিক্ষিত বলা একটা, মানে ওর কোনো চাল নাই চুলা নাই, ও আমার বোনে বিয়ে করবো, এটা হইলো?
আমি বুঝছি তুই খেপছিস কেন।
মানে আপনি আব্বার বুঝান এটা। ওর কারণে আমার কয় আমি নাকি তার সন্তান না, আমার থেকে কয় মানে মার থেকে মারছি তোর বেশি দিতে আব্বা।
ঠান্ডা হ, ঠান্ডা হ, ঠান্ডা হ। তুই পরে যদি বেশি বাড়াবাড়ি করে একসাথে দুই ভাই মিলে দেখবি উনি কি করা লাগে ওদের, সমস্যা নেই।
ভাই টার্গেট তুইটাই হয়, ওই আমার বাসায় রইছে, আর ভালো সাজবো, তারপর ওই ঝুমুরে বিয়ে করতে চায়, অনেকে ঝুমুরে ইটালি যাবো গা। ওর প্ল্যান বুঝতেছেন আপনি?
ট্রলারে করে ইটালি যাওয়া পোলা আমার বোনে বিয়ে করবো,
মাথা ঠান্ডা রাখ।
আর ডুবা মারলো নাকি সমুদ্রের মাঝখানে?
আরে মেজাজ আমারও গরম হইতেছে, মাথা ঠান্ডা রাখ না।
তা আপনি কেমনে পারেন?
রাখতে হয়, মাথা ঠান্ডা রাখ, সমস্যা নাই। দেখ না কি হয়, একটু ঠান্ডা থাক না, দেখ না। আর ও কয়দিন আছে তারপর চলে যাবো।
আর আমি কি বাইরে বাইরে থাকবো ভাই ওর কারণে? আমি তো যাইতে পারতাছি না, গেল
আর লাগলে একসাথে গিয়ে মারবো, সমস্যা নাই, চুপ থাক না, বাদ দে না। মানে এখনই গিয়ে গায়েব দেওয়া লাগবে নাকি? থাক না।
তো ঘর ঢুকতে পারবো না আমি ওর কারণে। আর আমি কই যাবো,
আচ্ছা যা, দেখতেছি।
কই যাবো আমি? আমার যাওয়ার জায়গা কই?
বাসায় যা, মানে যা, লগে লগে থাক। ঝুমুরা বিয়ে করতে চায় কবে বলছে এই কথা?
ভাই আমরা যখন ঢাকায় এসেছি তার 2-3 দিন আগে, তারপর তোর আমি মারছিলাম, আমি সিনিয়র মেয়ের ভুলে গিয়ে মারছি আমি। পরে আব্বার কাছে বিচার দিছিল, কিন্তু আমি তো কই তারি না অরিজিনাল কথাটা।
আচ্ছা ঠিক আছে, যা। আমার সাথে কথা হলে আমি বলবো বুঝে।
ভাই শ্যামল কই আছেন?
না নো, শ্যামলের ব্যাপারে কোনো কথা
খাওয়া বলে না না, ও তো বেয়াদব ভাই, ও যে কাজটা করছে আপনি তো কম মারছেন বড় ভাই হিসাবে, আমি ওটা ফাড়া দিতাম ভাই।
আশিক, শ্যামলের ব্যাপারে কোনো কথা হবে না।
নাবিলা, তোকে অনেক ধন্যবাদ। তুই আমার আর একটা উপকার কর।
আবার কি উপকার?
না মানে তোর উপকার ছাড়া আসলে হবে না দেখতেছি, কারণ তোর মামি আসার পর থেকে সে আমার কোনো কথা শুনতে চায় না, শুধু একটাই কথা, নাবিলা কই নাবিলা কই, নাবিলার সাথে সব কথা আমি নাবিলাকে বলবো।
সব কথা কি কি ঝামেলা হচ্ছে?
মানে ধর আপার সাথে তুই এমনভাবে বন্ডেজ করে দেয় যাতে করে আর কোনো ঝামেলা যেন না। আমি আর ঝামেলা চাচ্ছি না। এত কষ্ট করে একবার আমি আনছি, একবার আরেকবার আমি আনছি, আরেকবার আমি আনছি, একবার আমি আনছি, এভাবে আনতে আনতে তো আমার টাইম তো শেষ। এখন আমাকে বিশ্বাস করে, যেহেতু তোর কথা একবারই আসছে, তুই একটু বুঝে শুনে রাখ। আমার কাছে হচ্ছে এটা।
কিন্তু এখন ঝামেলা কি করছে, কথা বলছে না?
না, আপার সাথে তো তোর কোনো কথা তো হচ্ছে না, সে আমার কোনো কথাই তো শুনতে চাচ্ছে না, শুধু তোর কথাই জিজ্ঞেস করে।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখতেছি।
তুই আমার এই উপকারটা করে দে প্লিজ নাবিলা।
হ্যাঁ করবো মামা, কিন্তু আর কত বলো তো? মানে আমি বললাম মামি আসলো, আর মামি যদি মার মতো এরকম করে, বাচ্চা মানুষের ছেলে মানুষই করে, তাহলে কি সম্ভব এক বাসায় থাকা? আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, বলতেছি আমি, দেখা যাক।
ঠিক আছে।
এত খুশি বাবা এর আগে কখনো হয়েছে কিনা ভেবে ভেবো না। কিন্তু কোনো কিন্তু নেই। ইনি আমার ছেলে বিকেল 5টার।
এই শাওন ভাই, তুমি কি মানুষ ভাই? হুম, তুমি বাড়িতে গেলা, ভালো হয়েছে গেছো, কোনো সমস্যা নেই, যাইতেই পারো, কিন্তু বাড়ি থেকে যে আমাকে ভুলে যাবে এটা তো আমি বুঝতে পারি। তোমার কি মানে একটা ফোন দেওয়ার দরকার আছে বলো? ফোন তো দেওয়া নাই, আমি তোমার কতবার ফোন দিছি হিসাব আছে? যতবার ফোন দিছি ফোন বন্ধ। বাড়িতে গেলে কেউ ফোন বন্ধ করে রাখে?
লকেট, আমি জেনে ছিলাম মনে কোনো নেটওয়ার্ক ছিল না।
তোমার বাড়িতে নেটওয়ার্ক নাই না? আমার সলিম বুঝ দাও। আচ্ছা ঠিক আছে, আমি মানলাম তোমার বাড়িতে নেটওয়ার্ক নেই, কিন্তু তুমি বাজারে বোঝার যাও নাই? বাজারে তো নেটওয়ার্ক আছে, ওখান থেকে আমার একটা ফোন দিতা।
লকেট, আমি তো কইলাম আমি জেনে ছিলাম নেটওয়ার্ক ছিল না, জেনে নেটওয়ার্ক নাই ওখান আমি তোর কেমনে কল দিব?
শাওন ভাই, আমার না কেমন জানি ব্যাপারটা একটু অন্যরকম লাগতেছে, সন্দেহ লাগতেছে। তুমি কি আসলে বাড়িতে গেছিলা? তুমি মনে হয় না বাড়িতে গেছিলা, তুমি অন্য কোথাও গেছিলা। কই গেছিলা ভাই কত? কোন জায়গা থেকে কট খেয়ে আসছো একটু বলো।
লকেট, আমি বাড়িতে যাইনি, শ্বশুর বাড়িতে গেছিলাম।
ছি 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 ছি, শাওন ভাই, তুমি বিয়া করছো থেকে ফোন বন্ধ করে রাখছো। বিয়ে তো খুশি সংবাদ, আমাকে কইলে কি এমন ক্ষতি যেত? আমরা কি তোমার বউরে নিয়ে যেতাম? বাবিরে যাইতাম না দেখতে? তোমার বিয়ে ধুমধাম করে নাচতাম না? আমি যেতাম, ফয়সাল ভাই যেতাম, আমার বন্ধুরা যেত। ভাই ঠিক আছে যাও, মিষ্টি নিয়েছো ব্যাগের থেকে মিষ্টি নিয়ে
তুই সবসময় এক লাখ বেশি, তুই চুপ থাক না, তুই সবসময় এক লাখ বেশি বুঝো।
বাবিরে দাও, বাবিরে দিই।
এই শ্বশুর বাড়ি সেই শ্বশুর বাড়ি না, যেন তোর ভাবি থাকবো, শালি থাকবো, বেয়াই থাকবো, এরা না, এখানে খালি ভাই আর ভাই, আর ওর ভাই না সার ডাকতে হয়।
মানে কি কইতেছো ভাই তুমি? এই সিনেমা বাদ দিয়ে নাটক হতো ভাই, শর্ট করো।
আমি গেছিলাম আমার বন্ধুর বাসায় যাত্রা বাড়িতে, ওর বাসায় দুদিন থাকুন ভাবছিলাম। গিয়া দেখি আমার বন্ধু ওই এলাকার কিছু বাটপার পোলাপাইন থাকে না, ফালতু পোলাপাইন সাগর, অগর থেকে 10,000 টাকা ধার নিচ্ছে। আমার বন্ধু আমার রেখে বাজারে গেছে, ওই পোলাপাইন ছিল টাকা নিতে, টাকা নিতে আই আমারে পাই আর তো আমার ধরছে, আমার কইতেছে আমি যেন টাকা দিই, আমি টাকা কই থেকে দিব? ওরা কয় আমি নাকি এটার লগে জড়িত, আমি নাকি টাকা কই ইনভেস্ট করছি, আমি নাকি টাকা মেরে খাই ফেলাইছি। তুই কত ভাই? আমার দেখে কি তোর মনে হয় এরকম? আমি ওকে বুঝাইলাম যে ভাই আমি একটা স্টুডেন্ট মানুষ, আমার বন্ধু লোকের শিক্ষক, আর আমার ছোট ভাই ব্রাদার, আমরা এক লোকে পড়াশোনা করি, আমরা ব্যাচমেট।
ভুলটা তো এই জায়গায় করছো। তোমার তো কথার লাইনই ঠিক নেই, তোমার দেখতে তুমি নেশা করো। তোমার বন্ধু শিক্ষক আর তোমার ছোট ভাই তোমার ক্লাসমেট, ব্যাচমেট, এটা কোনো কথা? এর লেগে তো তোমার ধরে নিয়ে গেছে। আর তোমার চেহারা দেখে তো সুস্থ মানুষ মনে হয় না, দেখলে বোঝা যায় তুমি জুয়া টুয়া খেলো। এর লেগে গেছে কোথাও ইনভেস্ট করছো।
তুই কি কইতেছস? আমার চেহারা দেখে কোনোভাবে মনে হয় আমি এসব করি? আমি কারো টাকা মেরে খেতে পারি? তোর কোনো টাকা মেরে খেতে কোনো কইতে পারবি? আসলে আমি যাই নাই, আমি যাই নাই, আমার নিয়তি আজকে আমার এই জায়গায় নিয়ে গেছে, আমার জেলের ভাত খাওয়াইছে। আমি এই দুদিন জেলে আসছিলাম।
তুমি কইলা তুমি কোনদিন টাকা মেরা কাও নাই, তোমার কাছ থেকে আমি 1720 টাকা পাই, বুঝছো?
ওটা ধার নিস, তোর আমি ফেরত দিয়ে দেবো।
যাই হোক, তুমি আমারও কইছো কইছো এই কথা কিন্তু ভুলেও অন্য কারো করো না, তাহলে কিন্তু তুমি শেষ, ইজ্জত একদম মাটিতে মিশে যেত।
এইটাই আমি তোর করতে চাইছিলাম। আমি তো ভাবছিলাম কারোই কম না, কিন্তু তোরা দেখে আমি নিজের আবেগটা কন্ট্রোল করতে পারি না। আমি কইলি তোরে ভাই তুই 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 দেখ কাউরে কইস না, আর ফয়সালে তো ভুলেও কবি না, তাহলে আমার মান সম্মান ইজ্জত কিচ্ছু থাকবো না রে ভাই, প্লিজ ভাই।
তুমি কে? তুমি আমার ভাই, তুমি আমার কথা কারো কও নিজের ভিতরে গোপন রাখো।
হ না,
তোমার কথা আমি কে লেখবো, এটা আমার কাছে থাকবে, আমি ছাড়া কেউই জানবে না। শোনো ভাই, তুমি এখন জেলের থেকে আইছো, রেস্টের দরকার আছে, ফ্রেশ হওয়ার দরকার আছে, তোমার গায়ের থেকে দুর্গন্ধ বেরিয়ে যাবে, তাড়াতাড়ি শাওয়ারটা নিয়ে রেস্ট নাও, আমি তোমার লেগে খাওয়ার নিতেছি।
কইসা কিন্তু করো ভাই।
না না, ঠিক
ওকে।
চলুন। খবরদার খবরদার, তুই শ্যামল নিয়ে যদি কোনো কথা বলতে আসিস তাহলে এখনই চলে যা। মানে এই গাঁজা টাজাকর বাসায় ঢুকে আমার মান সম্মান কোথায় নামাইছিস তুই জানিস? আমার কত নিচে নামাইলি তোরা।
আমি তোমার নিচে নামাই না, তোমার নিচে নামাইছে তোমার বন্ধু।
আমার বন্ধু? কোন বন্ধু?
তোমার বন্ধু আমার ব্যাচমেট।
কি শাওন? শাওন আসছে নাকি?
আসছো তো।
কি হয়েছে?
শ্বশুর বাড়িতে গোলান দিস.
মানে ও বিয়ে করছে?
যে বিয়ে করছে বউ ছাড়া সব পোলা আমার লোক আছে।
লগে ফাইজলামি করিস না, মানে চিন্তা। ও বুঝতে পারছি, বুঝতে পারছি।
কি বুঝছো?
মানে এখন তুই আমার সাথে এটা নিয়ে আসলে অন্যভাবে তর্ক করতে আসছিস যে আমার, মানে আমি শ্যামলকে নিয়ে তোরে বকাবকি করলাম তো, তুই আমার বন্ধুকে নিয়ে আমারে জড়ে আমাকে ছোট করার জন্য কথা বলতে আসছিস, তাই না?
না ফসল ভাইয়া, তোমার বন্ধু তো জেল কেটে গেছে তো আমার
তাহলে কি
হ্যাঁ
ও জেল খাচ্ছে?
হ্যাঁ, পুলিশ সন্ধ্যা নেশা করে জোয়া মনে করে ধরে লয়ে গেছে।
খবরদার, তুই মিথ্যা বলতেছিস না তো?
বাইরের মিথ্যা কথা বলতে পারি, আমি যা বলতে সত্যি কথা। তুই যাও সন বাইরে বলা যাবে ওগুলো সন্ধ্যার সন্ধ্যায় আমার বলতে না করছে। আমি আসলে এই কথাটা কেন বলছি, আমরা তো খারাপ না, তুমিও খারাপ না, আমিও খারাপ, আমাদের যে আশেপাশের মানুষজন তারা খারাপ, আমাদের কোনো দোষ না।
আসলে জেল খেটে আসছে?
এটা বলে তুমি আবার সন্দেহ বলতে
গিয়ে কেন?
বললাম তো, ওই যে গেছিল বন্ধুর বাসায়, বন্ধুর বাসায় যে বন্ধুর বাসায় গেছে, হ্যাঁ ওই যে জুয়া টুয়া খেলে মানুষের লোন টোন দেয়, তো বন্ধু হারে রেখে বাজারে গেছে, বাজার থেকে আসার পরে আর তো আসেনি, পুলিশ ঢুকছে, ঢুকে শহর মেরে তুলে নিয়ে গেছে।
তুমি ফোন করবে না, ও জানাবে না, ওর কেউ পরে মানে আড়াই আনতে তো মানুষ লাগতো।
লজ্জার কথা কেমনে জানাই বাটা, যাক ভাই, এটা তুমি কারো বলো না, আনলেস তোমার এটা কি কথা বলতাম না, ওই কথাটার জন্য বললাম যে আমরা খারাপ না, আশেপাশের মানুষজন খারাপ।
তোর ভাই লকেট একটা মানুষ না। তুই যে মাঝে মাঝে কষ্ট না নষ্ট হয়ে গেছে, নষ্ট হয় না, এটা বেদা হয়েছে।
সব ভাই যে খেটাইছে, আমি বলতে চাই রে, আমার মুখ থেকে বাইরে হয়ে গেছে ভাই, তুমি আমার ভুল বুঝো না।
আমার যে ফোনটা কিনা দিবেন আইফোন, ওইটা কবে আনবেন আপনি? আপনি যে কিনে আনবেন?
শাওন শ্বশুর বাড়ি ঘুরতে গেছে। শাওন ম্যারিড?
এবার গেল না, এবার গিয়ে বিয়ে করছে।
তোমার এক বন্ধু কার কাছ থেকে টাকা নিয়ে জালিয়াতি করছিল, সেই জালিয়াতির কাছে তাকে ধরতে গিয়ে তোমাকেও ধরছে।